কিডনি সুস্থ রাখতে যোগাসন খুবই উপকারী, কারণ এইগুলি রক্ত সঞ্চালন বাড়ায় এবং শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে এবং কিডনির কার্যকারী ক্ষমতা উন্নত করে। তবে যদি আগে থেকে কিডনিতে গুরুতর সমস্যা থাকে, যেমন কিডনি ফেলিয়ার এবং ডায়ালাইসিস চলছে ও উচ্চ রক্তচাপ খুব বেশি, তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে আসন করবেন। চলুন এবারে জেনে নেওয়া যাক প্রথম আসন। প্রথম আসন ভুজঙ্গাসন। প্রথমে আপনারা শুয়ে পড়বেন এবং হাত দুটি বুকের পাশে রাখবেন এবং পা দুটি সোজা করে খেলিয়ে রাখবেন এবং হাত দুটি বুকের পাশে রেখে পেটের নাভি ঠেকিয়ে প্রথমে আপনারা বুকটিকে ওপরের দিকে তোলার চেষ্টা করবেন, প্রথমে যেভাবে দেখানো হয়েছে। এবং দ্বিতীয়বার আবার আপনারা একইভাবে শুয়ে থেকে হাত দুটি পুরোপুরি সোজা রেখে কোমর থেকে পুরোপুরি পিছনের দিকে বাঁকানোর চেষ্টা করুন এবং এইভাবে আসনগুলি অবশ্যই আপনারা 3 থেকে 4 বার করে প্র্যাকটিস করুন। এবং সেকেন্ড আসন জেনে নেব। সেকেন্ড আসন ধনুরাসন। হাত দুটি পিছনের দিকে খেলিয়ে দিন এবং হাঁটু থেকে দুটি পা ভাঁজ করুন এবং ঠিক পায়ের গোড়ালির নিচে হাত দুটি দিয়ে শক্ত করে ধরুন এবং ধীরে ধীরে পা এবং বডিটির টান রেখে পুরোপুরি ওপরের দিকে টেনে তোলার চেষ্টা করুন। এবং আপনারা প্রথমে যারা করছেন ধীরে ধীরে অল্প অল্প করে তোলার চেষ্টা করবেন এবং যতটা পারবেন 20 থেকে 30 সেকেন্ড হোল্ড রাখার চেষ্টা করুন এবং এইভাবে ধরে রাখার চেষ্টা করুন। এবং আসনগুলি আপনারা অবশ্যই 3 থেকে 4 বার করে প্র্যাকটিস করুন। ধনুরাসন পিঠ ও কোমরের অংশে চাপ দিয়ে কিডনি ও লিভারের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। এবারে আমরা চলে আসব পরের আসনে, পশ্চিমোত্তাসন। এই আসনটি করার সময় আপনারা খেয়াল রাখবেন হাঁটুটি যেন উঠে না যায় এবং পায়ের পাতায় ধরে টানবেন এবং পায়ের আঙুলগুলি সোজা রাখবেন এবং পেট ও বুকটি এবং কপালটি পুরোপুরি পায়ে ঠেকানোর চেষ্টা করবেন। এবং যারা এইভাবে পুরোপুরি ধরতে পারবেন না বা ঠেকাতে পারবেন না, ধীরে ধীরে দুটি পায়ের আঙুল কাছে এনে হাত দিয়ে ধরে এবং ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। এবং এইভাবে আপনারা অবশ্যই 15 থেকে 20 সেকেন্ড হোল্ড রাখার চেষ্টা করুন। পরের আসন করবেন সেতুবদ্ধ আসন। প্রথমে আপনারা চিত হয়ে শুয়ে পড়বেন এবং হাঁটু দুটি ভাঁজ করে পায়ের কাছে আনবেন এবং হাত দুটি দিয়ে পায়ের গোড়ালির উপরে ধরুন এবং কোমরটিকে যতটা পারবেন ওপরের দিকে তুলে ধরে রাখার চেষ্টা করুন এবং এইভাবে অবশ্যই 20 থেকে 30 সেকেন্ড হোল্ড রাখার চেষ্টা করুন এবং এইভাবে আপনারা আসনটি 3 থেকে 4 বার পুনরায় চেষ্টা করুন। এবারে আমরা লাস্ট আসন করব পবন মুক্ত আসন। সোজা হয়ে শুয়ে পড়বেন এবং একটি একটি পা ভাঁজ করে বুক ও পেটের উপরে পুরোপুরি চেপে ধরে রাখার চেষ্টা করুন এবং কোনোই ভাঁজ করে পুরো না ধরতে পারলে হাত দিয়ে টেনে পুরোটা চেপে ধরার চেষ্টা করবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন 10 থেকে 20 সেকেন্ড অবশ্যই হোল্ড রাখার চেষ্টা করবেন এবং ধীরে ধীরে পা চেঞ্জ করে করে দুদিকে করবেন এবং দুটি পা একসাথে 20 সেকেন্ড ধরে রাখার চেষ্টা করুন।